বরিশালের আমড়ার সিজন আইয়ে পড়ছে, আর কত বড় বড় এক একটা আমড়া দেখেন। এই আমড়া বানাইয়ে খাইতে, ভর্তা খাইতে, রাইন্দে খাইতে সব রকমেরই ভালো লাগে। এই গাছগুলো চার পাঁচ বছর গেলেই বিশাল বিশাল একটা তেরতেরাইয়া লম্বা হইয়ে যায় খাম্বার নাহান। গাছ তো বিশাল বিশাল হয়, আমড়া পাড়া কিন্তু অনেক কঠিন হইয়ে যায়। হেইয়ে লগে মগো বরিশালের মানুষ স্পেশাল ভাবে বুদ্ধি করে এই গাছগুলো দিয়ে মনকে মন আমড়া পারে আর হেইয়া বিভিন্ন জায়গায় দেশের পৌঁছাইয়ে দেয়। কত বুদ্ধি খাটাইয়া আমড়া গাছ দিয়ে আমড়া পাড়া লাগে হেইয়াই আমনে আজগো দেখামু। তাই ভিডিওটা না টানিয়ে আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। পুরন্য আমলের পদ্ধতিতে এই রকমের আমড়া পাড়তে যাইয়া হেয়ার পরে কিন্তু অনেকেই জীবনটাও আড়াই হেলায়, আবার অনেকে রাত পাও ভাঙ্গে যায়। ডিজিটাল বাইলে আমড়া পাড়ার পদ্ধতি না থাকলে যা হয় আর কি, মগো দেশ বললে কথা বোঝেন নাই, বিদেশে হইলে হেরা ঠিকই ডিজিটাল বাইলে একটা প্রযুক্তি আবিষ্কার করে হের পরে আমড়া পাড়ার সিস্টেম করতে। যাই হোক, এই আমড়ার ডাল হইছে কিন্তু অনেক নরম, অনেক রিস্ক থাকে বোঝেন। দড়ির আগায় হাজি বাইন্দে, হাজি কি আবার অনেকেই চেনবেন না না। এই যে দেখেন আমরা যেটা থুইতে আছে এইটার নাম হইছে হাজি কই মোরা বরিশালের বাসায়। ওই যে গোল গোল দেখতে আছে নইয়া, তাই আমনে গো আঞ্চলিক ভাষায় এইগুলোরে কি কয় হেয়ে একটু জানাইয়ে যাইয়েন। আর গাছের মাথায় উঠে হেয়ার পরে কুডায় আমরা বাজাইয়ে বাজাইয়ে টান দিয়ে হেয়ার পরে এই হাজিতে থুইয়া দড়িতে নামাইয়ে নামাইয়ে দেয়। হেইয়া আবার একজনে নিচ দিয়ে ধরিয়া এই রকমের নৌকায় নৌকায় রাইস করে রাখতে আছে। কাজগুলো দেখতে মনে হইতেছে সহজ, আসলে কিন্তু বাস্তবে হেয়া না, এ কিন্তু অনেক কঠিন কাজ। আর এই আমড়ায় অনেক ওজন থাকে, টানাটানি করতে অনেক কষ্ট। বাঁশের আগায় একটা নেটের নাহান পেঁচাইয়া হেইয়ারে কুড্ড বানায়। কুড্ড চেনেন আমনেরা? বরিশালের মানুষ যারা মোর ভিডিওটা দেখতে আছেন হেরা তো অবশ্যই চেনেন, তাই অন্যান্য অঞ্চলের এই কুড্ডরে কি কন হেয়া একটু জানাইয়ে যাইয়েন আমনেরা। যাই হোক, এই কুড্ডর আগায় বাজাইয়ে বাজাইয়ে টান্নে টান্নে পারতে আছে আমড়াগুলো, হেয়া তো দেখতেই আছেন। এরপরে যখন অনেকগুলো হইয়ে যায়, হাজিতে ভরা হইয়ে যায় আর কি আমড়াগুলো, হেয়ার পরে নিচে একজন আরে ওই যে দেখেন দড়ি দিয়ে নামাইয়ে নামাইয়ে দিতে আছে আস্তে আস্তে করিয়া। দড়ি জোরে ছাড়িয়ে দিলে হেলে এককালে গইরেই গইরেই আমরা এদিক ওদিক সরে যাইতে পারে আর কি, পড়ে যাইতে পারে। যাই হোক, এখন দেখেন নিচ দিয়ে আর একজনে এই হাজিডারে ধরিয়া আস্তে আস্তে করিয়া নামাইতে আছে। এই নামাই আবার আর একটা হাজিতে থুইতে আছে। হাজিতে থোয়া শেষ হইলে হেয়ার পরে আবার দড়ি দড়ি আস্তে আস্তে আবার উপরে যে আছে হে আবার টান্নে টান্নে উপরে উঠাইতে থাকে। বরিশালে এই রকমের একটা দুইটা আমড়া গাছ দিয়ে আমড়া পাড়া হয় না, হাজার হাজার গাছ দিয়ে মন কেমন আমড়া পাড়া হয়। বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় সবচাইয়ে বেশি আমড়া উৎপাদন করা হয়। তাই এই জেলা ছাড়াও অন্য অন্য ঝালকাঠি বা অন্য অন্য জেলাগুলো যে আছে হেতেও কম বেশি উৎপাদন হয়। এতক্ষণ তো আমরা কেমনে পারে হ্যাঁ তো আপনাকে দেখাইলাম, তো এখন একটু কন তো কেডা কেডা আপনারা আমড়া খাইতে পছন্দ করেন? মগো বরিশালের আমড়া কিন্তু বেশিরভাগই মিষ্টি হয়, চুক্কা কম হয় বুঝছেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।